সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। আর এই ব্লাউজের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন gausiyamarket এ। আর এগুলো আপনারা অনলি 200 থেকে 250 টাকার মধ্যে জাস্ট অফার প্রাইজে এই ব্লাউজগুলো নিতে পারবেন। তো যারা একদম রিজনেবল প্রাইজের মধ্যে ব্লাউজ খুঁজছেন তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখবেন। আর আমি ভিডিও শেষে ওনাদের ফোন নাম্বার এবং লোকেশনটা বলে দিব। আপনারা চাইলে এগুলো অনলাইনেও পারচেস করতে পারেন। আর প্রত্যেকটা ব্লাউজ অনেক বেশি সুন্দর, বিশেষ করে এই যে বেলভেটের এই ব্লাউজগুলো আপনারা এখান থেকে খুবই কম দামে কিনতে পারবেন। আর এছাড়াও এই যে কোটা কাতানের এরকম হিউজ কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন। তা আমি আজকে অনেকগুলো কালার এবং কালেকশন দেখিয়ে দিব, আর সেটার জন্য কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম shopping ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম, welcome back to my new video. চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো gausiyamarket থেকে কিছু সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন আর রিজনেবল প্রাইসের মধ্যে আজকে আপনাদেরকে ব্লাউজ দেখাবো। তো প্রথমে আমি যেটা দেখাচ্ছি এটা হলো পানিপাতির উপর, হাতা হলো নুডলস হাতা, খুবই সুন্দর সথাটা এগুলো।
নুডলস হাতা
আর অনেক সুন্দর ব্লাউজের কালেকশন হবে এগুলো। এগুলো সাইজ হবে কত থেকে কত পর্যন্ত?
32 থেকে 40 পর্যন্ত।
32 থেকে 40 পর্যন্ত। এই যে সামনে পিছনে দুইটাতে আপনারা এরকম কাজ পাবেন।
এর
তো খুবই সুন্দর এই ব্লাউজগুলো।
গরমের জন্য খুবই ভালো এবং খুবই সফট,
আর এগুলো কিন্তু সফট, আর ভিতরে কিন্তু এই যে আস্তর দেওয়া আছে।
আস্তর দিয়ে আছে।
তো এটা দাম কত পড়বে ভাইয়া?
অফার প্রাইস 250 টাকা,
অফার প্রাইজে আপনার এই ব্লাউজগুলো পেয়ে যাবেন অনলি 250 টাকার মধ্যে এই সুন্দর সুন্দর ব্লাউজগুলো পাবেন।
250 টাকা।
তা আমি এটা অনেকগুলো কালার আছে এটা, আপনারা এটা কয়টা কালার হয় টোটাল?
এটার কালার আছে একাধিক কালার, একটা নেভি ব্লু, 10টা কালার আছে।
10টা কালার আছে। এটা হলো নেভি ব্লুর উপরে নুডলস হাতা। তা আমি কালারগুলো দেখিয়ে দিব। তো এই যে এটা হলো সবুজের মধ্যে, খুবই সুন্দর এটার কালারটা।
এটা হচ্ছে সবুজ কালার,
আর এই যে হাতাটা, এগুলো অনলি 250 টাকার মধ্যে আপনার এই সুন্দর সুন্দর ব্লাউজগুলো পেয়ে যাবেন।
এটা হচ্ছে মেরুন কালার,
এটা হলো মেরুন কালারের উপরে, এটাও খুবই সুন্দর। আর হাতার মধ্যে এরকম নুডলস হাতা যে কাজ করা আছে।
এরপর হচ্ছে ব্ল্যাক কালো,
আর এটা হলো ব্ল্যাক কালারের উপরে, এই যে এটা হলো ব্ল্যাক কালার, আর হাতার মধ্যে এরকম কাজ করা আছে। তো এটার দাম পড়বে অনলি এগুলো 250 টাকার মধ্যে আপনার এই সুন্দর সুন্দর ব্লাউজগুলো পেয়ে যাবেন। আর এটা হলো হলুদের মধ্যে, একদম কাঁচা হলুদ কালারটা, যে হাতাও অনেক সুন্দর সুন্দর কাজ।
এটা হচ্ছে হলুদ।
তো সব মিলিয়ে ব্লাউজগুলো আসলে অনেক স্ট্যান্ডার্ড।
আরো অনেক কালার আছে, এই একটা দেখেন জাম কালার, তারপরে একটা হচ্ছে অ্যাশ কালার,
আর এই যে আরেকটা জাম কালার উপরে, এটা হলো অ্যাশ কালার উপরে। তার এখন যেটা দেখাচ্ছে এটা হলো ব্লুর উপরে, ব্লু কালার যে, আর এটা হলো পিঙ্ক কালার।
রয়্যাল ব্লু।
তো হিউজ কালার আপনারা এগুলো পেয়ে যাবেন। আর আপনাদের সাইজ মতো আপনারা এখান থেকে অর্ডার করতে পারবেন।
এরপরে দেখাচ্ছি বুটা কাতান,
এখন দেখাবো গোটা কাতানের মধ্যে কিছু ব্লাউজের কালেকশন।
3/4 হাতা,
3/4 হাতা এগুলো, এই যে এটা হলো গোটা কাতান, এই যে হাতা 3/4 হাতা, এটা হলো সামনের সাইড, আর এটা হলো ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইড,
সাথে কিন্তু এই যে পিতা দেওয়া আছে।
এটার দাম কত পড়বে?
এটা অফার প্রাইস 200 টাকা।
এটাও আপনারা অফার প্রাইজে পেয়ে যাবেন অনলি 200 টাকায়।
এটা হচ্ছে রয়্যাল ব্লু।
এই যে এটা হলো রয়্যাল ব্লু, খুবই সুন্দর এটা। যে হাতাটা 3 কোয়ার্টার হাতা, আর এটা হলো ব্যাক সাইড।
এটা ব্যাক সাইড।
এটা ভাইয়া সাইজ কত পড়বে?
সাইজ এগুলো 32 থেকে 40 পর্যন্ত 200 টাকা। যদি ওভার সাইজ লাগে সেক্ষেত্রে দেওয়া যাবে, একটু দাম বাড়বে।
32 থেকে 40 পর্যন্ত। ওকে, 32 থেকে 40 পর্যন্ত 200 টাকা। যাদের ওভার সাইজ লাগবে সেক্ষেত্রে একটু দাম বেশি পড়বে। এই যে আরেকটা, এটা হলো red colour, maroon colour উপর।
maroon colour,
এই যে হাতাটা হবে 3 কোয়ার্টার, আর এই যে এটা হলো ব্যাক সাইড।
ব্যাক সাইড
দাম পড়বে অনলি 200 টাকা।
200 টাকা।
আপনারা এই সুন্দর সুন্দর ব্লাউজগুলো পেয়ে যাবেন।
এটা হচ্ছে বাসন্তী কালার।
এই যে এটা হলো বাসন্তী কালারের উপরে, আর এই যে সামনে কিন্তু বুতাম দেওয়া আছে, এটাও থ্রি কোয়ার্টার উপরে।
এটা হচ্ছে ব্যাক সাইড।
এই যে এটা হলো ব্যাক সাইড, আর সাথে পিতাও দেওয়া থাকবে। তো যে আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হলো গোলাপি কালার, রানী গোলাপি যে এটা। আর এই যে এটা হলো গলাটা, যে এটা হলো ফুল ব্লাউজ কামিজ গলা, আর এটা হলো 3 কোয়ার্টার।
এটা হচ্ছে কামিজ গলা, নর্মাল কামিজ গলা।
এই যে দাম পড়বে অনলি 200 টাকা। তার এই যে এটা হলো ব্ল্যাক কালার উপরে, এই যে এটা হলো ব্ল্যাক কালার, যে সাইডে এরকম কাজ করা, এই যে এটা বুটা কাটানোর উপরে, পিছনের সাইড হলো এটা। তা আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যারা যার যেই কালার নেওয়ার সে স্ক্রিনশট দিয়ে ওনাকে নক দিতে পারবেন, যে কোনো কালারে দিতে পারবে, অনেকগুলো কালার আছে এগুলো।
এগুলোর অনেক কালার আছে, চাইলে যে কোনো কালার দেওয়া যাবে। এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালার বা সিলভার 40।
এটা হলো অ্যাশ কালার, আর সাইজ পড়বে 32 থেকে 40 পর্যন্ত। এটা হলো সিলভার কালার, এই যে এটা হলো হোয়াইটের উপরে, এটাও খুব সুন্দর, সাদার মধ্যে ব্লাউজটা অনেক সুন্দর লাগতেছে।
তারপরে এটা হোয়াইট, সাদা,
আর এটা হলো ব্যাক সাইড, এটা আস্তে কথা বলতে পারবো না। এটার দাম পড়বে অনলি 200 টাকা।
অনলি 200 টাকা।
তো
এরপরে আপনাকে কিছু ভেলভেট কালেকশন দেখাই।
ওকে, এখন ভেলভেট কালেকশনগুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, এগুলো হলো ফ্রি সাইজ ব্লাউজের কালেকশন। এই যে এটা হলো ফ্রি সাইজ, যে কোনো কেউ নিতে পারবেন স্টিচ।
এগুলো স্টিচ বাড়ে,
সো এগুলো ফ্রি সাইজ, যে কেউ ইউজ করতে পারবেন। তো এটা হলো মেরুন কালারের উপর, এটাও 3 কোয়ার্টার হাতার মধ্যে।
এগুলো 3 কোয়ার্টার আছে।
এটা হলো সামনের সাইড, আর এটা ব্যাক সাইড, গোল গলা, আপনার দোনো সাইডে ইউজ করতে পারবেন।
এটা গোল গলা,
তো এটার দাম কত পড়বে?
এটা অফার প্রাইস অনলি 200 টাকা।
এটা অফার প্রাইজে আপনারা পেয়ে যাবেন অনলি 200 টাকার মধ্যে। তো আজকে যতগুলো ব্লাউজে দেখাচ্ছি অনলি 250 থেকে 200 টাকা এরকমের মধ্যে আপনারা এই ব্লাউজগুলো পাবেন। এটা হলো গ্রিন কালারের উপরে, খুবই সুন্দর এই ব্লাউজটা। তো ভেলভেটের একটা ব্লাউজের সাথে কিন্তু আপনারা অনেকগুলো শাড়ি পরতে পারবেন,
এটা হচ্ছে নেভি ব্লু।
বা কমন কিছু কালার নিলে মোটামুটি অনেকগুলো শাড়ি কয়েকটা ব্লাউজের সাথেই পরা যায়। এটা হলো নেভি ব্লু কালার। আর আপনারা চাইলে কিন্তু এখান থেকে হোলসেলও নিতে পারবেন,
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিই।
সারা বাংলাদেশ থেকেই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। আপনারা চাইলে হোলসেলও নিতে পারবেন। তো আমি এগুলো কালার দেখিয়ে দিচ্ছি। যেমন এই যে আরেকটা কালার, এটা হলো গোল্ডেন টাইপের, যে এটা হলো ব্যাক।
এই গোল্ডেন কালারটা বিশেষ করে যে কোনো শাড়ির সাথে অ্যাডজাস্ট করে পরতে পারেন।
হ্যাঁ, এই গোল্ডেন কালারটা মোটামুটি ব্ল্যাক বা অন্যান্য শাড়ি, মোটামুটি অনেকগুলো শাড়ির সাথে গোল্ডেন কালারটা পরা যায়। তারপর এটা হলো হোয়াইট কালারের উপরে, সাদা কালারের উপরে ভেলভেটের মধ্যে, দাম পড়বে অনলি 200 টাকা।
হোয়াইট কালার, সাদা কালার, অনলি 200 টাকা।
অনলি 200 টাকার মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর ব্লাউজগুলো পেয়ে যাবেন। তো এখন যেটা দেখাচ্ছি এটা হলো রেড কালার উপরে, যে এটা হলো রেড কালার, একদম সিঁদুর রেড যেটা বলে, একদম সিঁদুর কালার উপরে, খুবই সুন্দর এই কালারটা। এটা হলো অনলি 200 টাকার মধ্যে আপনারা এই সবগুলো ব্লাউজ নিতে পারবেন।
এরপরে দেখেন একটা
যেটাই নেবেন অনলি 200 টাকা পড়বে। এটা হলো আকাশি টাইপের মধ্যে, যে সামনের সাইড ব্যাক সাইড একই রকম এটা। তো এখন যেটা দেখাচ্ছি এটা হলো একদম ব্লু কালার উপর, রয়্যাল ব্লু।
রয়্যাল ব্লু,
যে এগুলো যে কোনো কালারে চাইলে আপনারা নিতে পারবেন। অনেকগুলো কালার সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দেওয়া হয় এগুলার।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে একটা
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
ওকে, অনলাইনে আপনারা চাইলে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। তো এটা হলো ব্লু কালার উপরে।
একটা আছে অ্যাশ কালার, সিলভার, সিলভার
এখন যেটা দেখাচ্ছি এটা হলো অ্যাশ কালার সিলভারের উপরে, যেটা এটা হলো সামনের সাইড আর এটা হলো ব্যাক সাইড। দাম পড়বে অনলি 200 টাকা।
অনলি 200 টাকা।
তো এখন যেটা দেখাবো এটা হলো
ভেলভেট ফ্লাওয়ার হাতা বা প্রজাপতি,
ভেলভেট প্রজাপতি বা ফ্লাওয়ার হাতা বলে এটাকে। এই যে এটা হলো ফুল ব্লাউজ, যেটা হলো ব্লাউজ, আর এই যে হলো হাতাটা। এই ব্লাউজের হাতাগুলো খুবই সুন্দর। এটা এই যে সুন্দর এই হাতাগুলো পেয়ে যাবেন। এটা দাম কত পড়বে?
এটাও অফার প্রাইস 200 টাকা।
এটাও অনলি অফার প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন মাত্র 200 টাকায় এই সুন্দর সুন্দর ব্লাউজগুলো পেয়ে যাবেন।
এটার অনেকগুলা কালার আছে, কালারগুলো একটু দেখা দেন।
তা আমি এখন এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যেটার হিউজ কালার আছে, একদম আকাশি কালার, হলুদ, গোল্ডেন, তারপরে হচ্ছে navy blue, blue, pink colour, তারপরে যে গ্রিন কালার, চকলেট থেকে শুরু করে মেরুন কালার, তো যে সব ধরনের কালার পেয়ে যাবেন, রেড কালার থেকে শুরু করে। তো আপনার যার যেটা পছন্দ আপনার ওটা স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর। এইগুলো কিন্তু শাড়ির সাথে পরলে অনেক স্ট্যান্ডার্ড লাগে।
অ্যাড্রেসটাই দিলেন।
ওকে, আমি এখন অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা দেখিয়ে দিব। যে দোকানের নাম হলো Sonia fashion house.
Sonia fashion house, Noor mansion market, WhatsApp imo number এই যে এটা 77,
আর ইমো number কোনটা? এই যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমি স্ক্রিনেও দিয়ে দিব। আর এছাড়া এই যে ওনাদের অ্যাড্রেসটা হলো নূর ম্যানশন, দ্বিতীয় তলা, gausiyamarket, ওভারব্রিজ সংলগ্ন newmarket এটা।
নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, সোনিয়া ফ্যাশন।
তো দোকানের নাম হলো সোনিয়া ফ্যাশন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর বেশি বেশি করে ভিডিওগুলো।
এছাড়াও আমাদের কাছে লেডিস আন্ডারগার্মেন্টস আছে।
এছাড়া আন্ডারগার্মেন্টসে অনেকগুলো কালেকশন আছে ওনাদের, যে কোনো কালেকশন এখান থেকে নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।